Welcome to the Bong Pathsala. তো আজকে আবার চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা? নিশ্চয়ই সবাই ভালো আছো। দেখতেই পাচ্ছ শীত খুব ভালো মতনই পড়ে গেছে। তো চলো শীতের মধ্যে একটু লেপের তলায় ঢুকে একটু পড়াশোনা করে নেওয়া যাক। ওকে, তো আজকে আমাদের টপিক কি আছে তোমরা সবাই জানো নিশ্চয়ই, পোস্টের আগে দেখেছো, আমি বলেছিলাম নিউ ভিডিও কামিং সুন। তো আজকের যেটা আমরা শিখবো, আগের দিন আমরা পার্টস অফ স্পিচ শিখেছি, যারা আগের ভিডিও দেখেছো তারা নিশ্চয়ই জানো, আর যারা নিউ কামার মানে নিউ এই ভিডিওটা দেখছো তারাও আগের ভিডিও দেখে নিতে পারো আমার চ্যানেলে গিয়ে, যে আমি কি দেখিয়েছিলাম আগের ভিডিওতে। আগের ভিডিওতে আমার আমরা শিখেছিলাম parts of speech, what is parts of speech সেটা শিখেছিলাম। আজকের ভিডিওতে আমরা সেই পার্টস অফ স্পিচের ফার্স্ট পার্টটা আমরা শিখব। I mean হচ্ছে পার্টস অফ স্পিচের খুবই ইম্পর্টেন্ট যে পার্টটা রয়েছে সেটা কি Noun. সেই Noun সম্পর্কে আমরা আজকে শিখব, যে Noun কি বা নাউনের ফুল ফ্যামিলিটা সম্পর্কে আমরা শিখব। আমরা হেড অফ the family সম্পর্কে শিখেছি এবং হেড অফ the ফ্যামিলির মধ্যে কী কী পার্টস আছে সেগুলো সম্পর্কে শিখেছি, এবং সেই পার্টসগুলোর এবার ফ্যামিলি আমরা শিখব। তো চলো let's start, শুরু করা যাক। নাউনের first part proper noun, second part common noun, third part material noun, fourth part collective noun, and the last part is abstract noun. Okay, এটা হচ্ছে এই ফাইভ পার্টস মিলে হচ্ছে Noun হয়। প্রত্যেকটা পার্টসেরই আলাদা আলাদা ইম্পর্টেন্স আছে, আলাদা আলাদা এদের ফিচার্স আছে। আচ্ছা, এই যে তোমরা ফার্স্ট ফোর পার্টস দেখছো, proper noun, common noun, material noun, collective noun, এই চারটেকে একসাথে কিন্তু একটা নাউনের ক্যাটাগরিতে রাখা হয়। সেটা হলো এই চারটেকে একসঙ্গে বলা হয় কনক্রিট Noun. তোমরা হয়তো অনেকেই এটা জানো। কারণ এটাকে কেন কংক্রিট Noun বলা হয় বা কংক্রিট Noun ক্যাটাগরিতে রাখা হয় সেটা এবার তোমাদেরকে বলি। এই চারটে নাউনকে কংক্রিট Noun এই কারণে বলা হয় কারণ এই চারটে নাউনের মধ্যে যে ফিচার্সগুলো আছে সেটা সাধারণত আমরা যে জিনিসগুলোকে টাচ করতে পারি, যে জিনিসগুলোকে আমরা দেখতে পাই বা আমাদের টাচের মধ্যে থাকে, আমাদের দেখার মধ্যে থাকে, আমার আমরা যেগুলোকে ছুঁয়ে দেখে বুঝতে পারি সেটা হচ্ছে আমাদের কংক্রিট নাউনের মধ্যে পড়ে। সেটা প্রপার Noun, সেটা কমন Noun, সেটা ম্যাটেরিয়াল Noun, সেটা কালেকটিভ নাউনও। কিন্তু যেটা আমরা ছুঁয়ে দেখতে পাই না বা চোখে দেখতে পাই না সেই নাউনটা হচ্ছে আমাদের গিয়ে অ্যাবস্ট্রাক্ট Noun পড়ে। এবার আমি আস্তে আস্তে সেই নাউনের পার্টসগুলো তোমাকে তোমাদেরকে যতটা বোঝাবো তোমরা আস্তে আস্তে সেটা বুঝতে পারবে। এরপরে আমরা চলে যাই প্রপার নাউনে। First noun proper noun. এই নাউনটা কি? যে কোনো বস্তু হোক, ব্যক্তি হোক, তাদের যে নিজস্ব নাম সেটাই হচ্ছে আমাদের প্রপার Noun. ধরো কোনো বই, যেমন হচ্ছে কোরআন। কোরআন একটা বই, সেটা আমরা জানি যে এক ধরনের ধর্মগ্রন্থ সেটা। তো সেই যে নামটা, ধর্মগ্রন্থের তো একটা নাম আছে, সেই নামটা হচ্ছে কোরআন। এই কোরআন হচ্ছে প্রপার Noun. বা ধরো তোমাদের নির্দিষ্ট নির্দিষ্ট নিজেদের নাম আছে, সেগুলো হচ্ছে প্রপার Noun. বা আমার নাম যেমন তানিয়া, সেটা হচ্ছে প্রপার Noun. এছাড়া বিভিন্ন যেমন রিভার্স আছে, যেমন গঙ্গা আছে, যমুনা আছে, পদ্মা আছে, এরা এই যে দামোদর আছে, এরা সব কিন্তু এই যে নেমসগুলো সেগুলো হচ্ছে প্রপার Noun. তাহলে প্রপার Noun বলতে আমরা কি বুঝি? যে কোনো কিছুর নিজস্ব নাম বোঝালে সেটা হয়ে যায় proper noun. Okay, then second আমি কি বলেছিলাম, that is common noun. এবার কমন নাউনে কি, এই যে যাদের আমি নিজস্ব নামের কথা তোমাদেরকে বললাম, যেমন হচ্ছে রিভার্স আছে, এই যে রিভার, এই রিভার হচ্ছে কমন Noun. কেন? না এখানে এই যে রিভার বলতে সব ধরনের রিভারগুলোকে একসাথে যেটা বোঝাচ্ছে, যে প্রজাতির মধ্যে একটা কাউকে আমরা ফেলে দিই, সেই প্রজাতির যে নামটা সেটা হয়ে যায় কমন Noun. কমন নাউনকে বাংলায় বলা হয় জাতিবাচক বিশেষ্য। তো এটা সাধারণত প্রজাতিমূলক যে নামটা হয় সেটাই হয় কমন Noun. মানে সেটা ডগ হতে পারে। এবার আমরা তো আমাদের পেট ডগদের বিভিন্ন নাম দিই, এমনি বিভিন্ন স্ট্রিট ডগদেরও আমরা নাম দিই। তো এই যে ডগ, এদের যে পুরো প্রজাতিটা, যে অ্যানিমাল, এক ধরনের অ্যানিমাল তো ওরা, তো এই ডগটা কিন্তু কমন Noun. বা একটা বয় বা একটা গার্ল বা ম্যান, ওম্যান, এইগুলো সব কিন্তু কমন নাউনের ক্যাটাগরিতে পড়ে। নেক্সট থার্ড হচ্ছে ম্যাটেরিয়াল Noun. এটা সাধারণত যে কোনো ধরনের ম্যাটেরিয়াল মানে হচ্ছে যে কোনো ধরনের বস্তু, যেমন সোনা, রূপো, কাঠ, পেন্সিল, রবার, মানে যে কোনো ধরনের থিংসের যে নাম বোঝায় সেটা হয়ে যায় ম্যাটেরিয়াল Noun. ওকে, তো যে কোনো ধরনের যে বস্তু, এটাকে বাংলাতেও বলা হয় ম্যাটেরিয়াল নাউনকে বস্তুবাচক বিশেষ্য। তো যে কোনো বস্তুর নাম বোঝালে সেটা হয়ে যায় ম্যাটেরিয়াল Noun. ওকে, যেমন মিল্ক, স্যান্ড, এরকম। দেন লাস্ট ফোর, ফোর হচ্ছে কালেকটিভ Noun. ওকে, তোমাদের সুবিধার জন্য আমি এদের এক্সাম্পলও পাশে লিখে দিচ্ছি। হ্যাঁ, এবার যেটা বলি কালেকটিভ Noun. কালেকটিভ Noun কোনগুলো? যে এই যে আমরা যে এদের এই যে কমন নাউনগুলো বললাম, যে ম্যান, ক্যাট, এদের যে একটা সমষ্টি, একটা সমষ্টি বোঝালে সেই সমষ্টিটারও একটা নাম হয়। মানে কোনো একটা গ্রুপ, গ্রুপ বলি আমরা, টিম বলি আমরা, শোল বলি আমরা। তো এই যে ওয়ার্ডগুলো যেগুলো গ্রুপ বোঝায় বা কোনো সমষ্টি বোঝায়, এই সমষ্টির যে নাম, এগুলোই হচ্ছে কালেকটিভ Noun. তাহলে এই যে কমন নাউনগুলো রয়েছে তাদের যে সমষ্টি, সেই সমষ্টির নামকে আমরা কালেকটিভ Noun বলি। আজকে আমি তোমাদের শুধু এটা বোঝালাম যে কালেকটিভ Noun কোনগুলো। এরপরে আমি তোমাদেরকে কালেকটিভ Noun ঠিক কী কী হয় সেগুলোর এক্সাম্পল আমি দিয়ে দেবো। এখানে আমি মোটামুটি আজকে দুটো এক্সাম্পল দিচ্ছি, খুব সোজা দুটো এক্সাম্পল দিচ্ছি। সেটা হচ্ছে তোমরা সবাই নিশ্চয়ই জানো যে আমাদের ক্লাস বলা হয়, তাই না? ক্লাস মানে শ্রেণী। তো শ্রেণীকক্ষের মধ্যে সবাই থাকে, মানে সমস্ত স্টুডেন্টসরা থাকে। সেই স্টুডেন্টসরা যে ক্লাসে ওঠে সেই ক্লাসকে বলা হয় class one two three four five এরমভাবে বলা হয়। তো এই যে ক্লাস, এই যে ওয়ার্ডটা, এই ক্লাস কিন্তু হচ্ছে কালেকটিভ নাউনের মধ্যে পড়ে, কারণ এখানে কি গ্রুপ অফ স্টুডেন্টস থাকে। তো এটাকে ক্লাস, ক্লাসটাকে বলা হয় কালেকটিভ Noun. এবং আরেকটা আছে যেটা হয়তো তোমাদের খুবই মানে পছন্দের হবে, যে আর্মি। আর্মি যেটা হচ্ছে সোলজারদের যে গ্রুপ, তাদেরকে আমরা কি বলি? আর্মি বলি। তো এই আর্মি হচ্ছে কালেকটিভ নাউনের মধ্যেই পড়ে। ওকে, এবার দেখো এই যে চারটে Noun আমি বললাম, এটা কি কার আন্ডারে পড়ে? কনক্রিট নাউনের আন্ডারে পড়ে।
আর একটা Noun আমাদের যেটা পড়ে আছে সেটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট Noun, যেটা কিন্তু কংক্রিট Noun নয়। কারণ এই যে চার ধরনের Noun, যেমন ক্লাস বলো, ক্লাসের মধ্যে যারা গ্রুপ থাকে তাদেরকে তো আমরা টাচ করতেই পারি, দেখতেই পাই, তাই না? একটা গ্রুপ আছে সেটা দেখতে পাই। বা গোল্ড বলো, মিল্ক বলো, ম্যান বলো, ক্যাট বলো, বা যে কোনো কাউকে আমরা তাদেরকে দেখতে পাচ্ছি, টাচ করতে পারছি, তো সেগুলো কংক্রিট Noun. নেক্সট চলে যাই ফাইভ, যেটা কংক্রিট Noun নয় সেটা হলো অ্যাবস্ট্রাক্ট Noun. সেটা বলতে কি বোঝায়? সেটা বলতে বোঝায় আমাদের মধ্যে যে কোয়ালিটি, সেটা আমাদের কোনো দোষ হতে পারে, আমাদের কোনো গুণ হতে পারে, আমাদের কোনো অবস্থা, আমরা কি অবস্থায় রয়েছি সেটা হতে পারে, আমাদের কোনো কাজ হতে পারে, সেগুলো হচ্ছে যেগুলোকে আমরা টাচ করতে পারি না কিন্তু আমরা ফিল করতে পারি সেটা, ঠিক আছে? আমরা যেমন মানুষের মধ্যে লয়্যালটি খুঁজি, এই যে লয়্যালটি কথাটা বা বিশ্বস্ততা যে কথাটা, এটা কিন্তু Noun. বা আমরা কারোর মধ্যে সততা খুঁজি বা অনেস্টি খুঁজি, এই অনেস্টিটাও কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউনের মধ্যে পড়ে। বা কেউ খুব গরিব, তো আমরা সেটাকে আমরা যে Noun ফর্ম মানে তাদের তার মধ্যে দারিদ্রতা আছে, তাদের আছে, তো সেক্ষেত্রে কি পোভার্টি, এই পোভার্টি, লয়্যালটি, অনেস্টি বা উইসডম, এই যে ওয়ার্ডগুলো, নলেজ, এই যে ওয়ার্ডগুলো, এগুলো হচ্ছে অ্যাবস্ট্রাক্ট Noun, যেগুলোকে আমরা টাচও করতে পারি না, আমরা সেগুলোকে চোখে দেখতেও পাই না, কিন্তু আমরা সেগুলোকে ফিল করতে পারি। যে জিনিসগুলোকে আমরা ফিল করতে পারি, যে নাউনগুলোকে, সেটাই কিন্তু চলে যায় অ্যাবস্ট্রাক্ট নাউনের ক্যাটাগরিতে। তো মোটামুটি আমরা জেনে নিলাম যে Noun, যে পাঁচ রকমের যে Noun আছে সেই নাউনটা আমরা জানলাম। এবার আমাদের আরেকটা নাউনের ক্যাটাগরি আছে যেগুলো এই সবকটা নাউনই তার আন্ডারে পড়ে, সেটা এখন আমরা এবার জানব। ফার্স্টেরটা হচ্ছে কাউন্টেবল, কাউন্টেবল Noun, আর একটা হচ্ছে আনকাউন্টেবল Noun. কাউন্টেবল মানে যেগুলোকে গোনা যায় সেগুলো কাউন্টেবল নাউনের আন্ডারে পড়ে, আর যে জিনিস যে নাম নাউনগুলোকে গুনতে পারি না আমরা সেগুলোকে আনকাউন্টেবলে পড়ে। তাহলে আমরা তো এটা তোমাদের প্রশ্ন হতেই পারে, তাহলে যে পাঁচটা ক্যাটাগরি বললাম তারা এর মধ্যে পড়ে।
অ্যাবস্ট্রাক্ট Noun কখনো গোনা যায় না। তাহলে অ্যাবস্ট্রাক্ট Noun কিন্তু সবসময় আনকাউন্টেবলের আন্ডারে পড়ে, এটা সবসময় তোমরা মানে মাথায় রাখবে। যেহেতু আন মানে যে অ্যাবস্ট্রাক্ট নাউনগুলো হয় সেগুলোকে তো আমরা কখনোই ছুঁতে পারি না, দেখতে পাই না, তাহলে তো আমরা গুনতেও পারবো না সেগুলোকে, কারণ সেগুলোকে আমরা শুধু ফিল করতে পারি। তার জন্য সেই অ্যাবস্ট্রাক্ট নাউনটা কিন্তু সম্পূর্ণভাবে আনকাউন্টেবল নাউনের ক্যাটাগরিতে পড়ে। এবার বাকি নাউনগুলোকে বলি, ধরো প্রপার Noun. প্রপার নাউনও কিন্তু আমরা তেমনভাবে কি গুনতে পারবো? পারবো না। কারণ আমাদের যদি আমরা কারোর কোনো বিখ্যাত ব্যক্তির নাম করি, যেমন বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ টেগর, এদের নাম করি যদি, তাহলে তাদেরকে আমরা গুনতে পারবো না, তারা তো ওয়ান মানে একজন করেই আছে, ওয়ান অ্যান্ড ওয়ান, তো তারাও কিন্তু আনকাউন্টেবলের মধ্যে পড়ে। কিন্তু ধরো আমরা ডগ গুনতে পারি, গুনে আমরা বলতে পারি, যদি ডগস হয় তাহলে কিন্তু সেটা মানে যদি ডগ হয় তাহলে কিন্তু সেটা আমরা কাউন্টেবলে লিখবো, কারণ আমরা ডগকে আমরা গুনতে পারবো যে ফাইভ ডগস আছে না ফোর ডগস আছে, আমরা সেটাকে গুনতে পারবো। কিন্তু যদি আমরা বলি স্যান্ড, স্যান্ড কি গোনা যায়? স্যান্ড গোনা যায় না। তো স্যান্ডকে আমরা কীভাবে গুনবো? স্যান্ডকে তো কোয়ান্টিটিতে মাপা হয়, তো স্যান্ডকে তো গোনা যায় না। তো স্যান্ড কিন্তু সেটা সেক্ষেত্রে আনকাউন্টেবলের আন্ডারে পড়ে যাবে। বা মিল্ক বা ওয়াটার, এরা কিন্তু সবই আনকাউন্টেবলের আন্ডারে পড়বে। কিন্তু যে জিনিসগুলো আমরা গুনতে পারি, যেমন একটা পেন্সিল আমরা গুনতে পারি, রাবার আমরা গুনতে পারি, আমাদের হচ্ছে শার্পনার, এগুলো আমরা গুনতে পারি, বা বুক, এগুলো আমরা গুনতে পারি। যেগুলো আমরা গুনতে পারি সেগুলোকে কিন্তু আমরা কাউন্টেবলের আন্ডারে রাখবো। তাহলে আজকে মোটামুটি তোমাদেরকে আমি বোঝালাম যে নাউনের কী কী ক্যাটাগরি আছে, বা কী কীভাবে আমরা নাউনকে ডিসক্রাইব করতে পারি, বা কী কী এর ভেতরের কী কী কথা আছে আমরা আমি তোমাদেরকে জানালাম। এর পরের দিনের ভিডিও অন্য একটা কোনো পার্ট নিয়ে থাকবে, পার্টস অফ স্পিচের। আজকের এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর এরকম যদি আরও কারোর কাউকে যদি সাহায্য করতে হয় এই ধরনের ভিডিওর মাধ্যমে তাহলে অবশ্যই শেয়ার করে দিও। আর এরকম আরও কনসেপচুয়াল এডুকেশনাল ভিডিও পেতে হলে অবশ্যই the Bong Pathsala চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। নমস্কার।